Hey baby.
আমি থাকবো না একটা চিটের সাথে, আমি কিছুতেই থাকবো না।
আরে বেবি, আমি করলামটা কি?
তোমার সাহস হলো কি করে কালকে আমার সাথে চিট করার?
কাল তো আমি সারাদিন তোমার সাথেই ছিলাম।
গতকাল না, আমি আগামীকালের কথা বলছি। আমি ফিউচার দেখে নিয়েছি, তুমি আমার সাথেই চিট করেছো।
কি ফিউচার? তুমি ফিউচার কি করে দেখলে?
ও I get it, আমি ফিউচারে দেখে নিয়েছি তুমি একটা সুন্দরী মেয়ের সাথে ডেট করছো, আর সেটা তো এখন তোমার প্রবলেম।
আচ্ছা তুমি কি দেখেছিলে সেটা তো আমাকে বলো।
আমি দেখলাম তুমি একটা মেয়ের সাথে রাত্রিবেলায় পার্টি করছো। বাই the way, আমাকে এখন যেতে হবে।
ওকে ওকে বেবি, তুমি থামো, বেবি তুমি থামো। ওকে ওকে, আচ্ছা আচ্ছা, আমি এখানে বসলাম, আমি কাল পর্যন্ত এখানেই বসে থাকবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার ফিউচার দেখো তুমি।
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি তুমি আমার সাথে বসে আছো।
ইয়েস।
ও মাই গড, তুমি আমার উপরে চিল্লাচ্ছ, তার মানে তুমি আমার সাথে আবার ঝামেলা করছো।
আরে আমি কোথায় যাচ্ছি? আমি আমি কোথায় যাচ্ছি তোমার উপরে? তুমি পাগল,
হ্যাঁ, আমি পাগল?
তুমি পাগলের মতন ভবিষ্যৎবাণী করা বন্ধ করো।
এখন আমি পাগল? হ্যাঁ, এখন তো অন্য কাউকে পেয়ে গেছো, অন্য কাউকে ডেট করবে, এখন তো আমাকে পাগল বলবেই।
ও গড,
আমি থাকবো না, আমি চলে যাচ্ছি তোমার লাইফ থেকে।
আরে থামো, যেও না। তুমি আসছো কেন?
তুমি আমার জন্য ফুল আনলে, আমরা একটা রেস্টুরেন্টে গেছি,
আমি তোমাকে নিয়ে যাবো রেস্টুরেন্টে।
এইবার তুমি আমাকে নিজের হাতে খাইয়ে দিচ্ছ। ও বেবি,
হ্যাঁ,
ও মাই গড, তুমি ওই মেয়েটার দিকে কেন তাকালে?
কি? আমি কোথায় দেখালাম?
You are cheating on me, I hate you, I hate you.
আরে আমি কি করলাম? কি করছো তুমি?
আমি থাকবো না, কিছুতেই থাকবো না।
বেবি, baby.
You are a liar, I hate you, good bye.